হ্যালো গাইস, তো আমি সবার প্রিয় শোলমলি রানী। তো দেখতে পাচ্ছেন এখানে আমার স্বামী কতগুলো আমাকে খড়ি চিরিয়ে দিছে। তো রান্না যখন করতে যাই তখন খুব খড়ির অভাব, তাই জন্য আমার স্বামী আমাকে এগুলো খড়ি চিরিয়ে দিছে। তো দেখতে পাচ্ছেন আপনারা।
শোলমলিটা কেত গিছে? সকালবেলা কাজত যাওয়া লাগে, কান্দর বাড়ি। এই শালি মোর ভাত টাত না দিয়া এখনো কেত গিছে? এই শোলমলি, এই শোলমলি!
Shalmali.
এই শালি মোর না কি করছে রে? মোক ভাত টাত না দিয়া এখনো শালি মোর। এই ভাত দে মোক তাড়াতাড়ি।
সো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন।
এই শালি কি লাগাইছি তুই? মোক ভাত না দিয়া এখনো।
এতক্ষণ থেকে তো মুই ভিডিও আন কোনো দিল না, নষ্ট করে তুই
নষ্ট করে মোক কাজত যামমি, খাবার তুই কচুরা নাকি মুলাটা খাইস?
ভাতে দিমমি, ভাতে দিমমি, যা, বারে খানে,
বারে বাড়ি যাস।
বারে খানে।
বারে বাড়ি যাস, সারাদিন খালি মোবাইলটা নিয়ে হচ্ছে। শালি বেটি খালি আশীর্বাদ দিয়া, খালি দুপুরে খালি আসুক। তাও দিম তো বাবার বাড়িতে যদি না লাঠি দিয়ে পিটা খানো বাড়ি না পাঠাও। বাবা মোর সারাদিন মোবাইলটা নিয়ে কি যে করছে।
খালি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবা দুখ। শালা এলা ভাতলা আনতেছু না, শালা ভাতলাও নে আন দেখিলাম। তোরে দ্বারা তামুলা কাজ করাম। সো হ্যালো গাইস, তো আপনারা কিছু মনে করেন না, আপনাদের দাদা একটু আমাকে বেশি ভালোবাসে তো তাই জন্য অভিমান করছে। তো আপনারা যারা নতুন ভিডিও করতেছেন, তো পিছনে কে কি বলে বলুক, কারো কথা কান না দিয়ে আপনারা সামনের দিকে এগুন। আর যদি পারেন তো আমাকে একটু বেশি বেশি ফুলের ভালোবাসা দেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া তো আমি বেশি দূর যাইতে পারবো না। সো গাইস, তো ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, আমার পরিবারে ঘুরে আসবেন। তো টাটা।
কি গে দিদিলা, এলাও কেলা হামার শোলবলি আসে না, ভিডিও শুট করিবাতে যাওয়ার জন্য অপেক্ষা করে থাকেছি। চলো দেখি হইছে না কিছু হইছে।
চলো।
তো কথা গে, চলো।
রিল টিল বানাবে না নাই? রিল আপলোড করার সময়টা তো হয়ে গেছে।
চলো দি একটু যাই কি হইছে। চলো, উঠো। হ্যালো গাইস, এখন আমরা তিনজনে যাচ্ছি শোলবলির বাড়িতে। কি হইছে না হইছে দেখা যাচ্ছে না, যাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন কি হইছে না হইছে। এইটা আমার পাশে দুইটা দিদি আছে, আর শোলবলি দিদি হচ্ছে আমাদের হচ্ছে প্রধান হেড। শোলবলি দিদি হচ্ছে আমাদের দলের হেড, উনি হচ্ছে আমাদের আসল মেম্বার। ওর উৎসাহ পেয়ে কিন্তু আমরা আজকে এই প্ল্যাটফর্মে এসেছি। তো ভালো থাকবেন, চলে এসেছি। এটা হচ্ছে শোলবলিদের বাসা।
এ বাহ, এঙ্গরে হবি মাত্র 552টা ফলোয়ার হয়েছে। এতলা দিন থেকে এতে করছু ভিডিও।
যত দিনকাল যাচ্ছে তত টাকা টাকা হবে গে, যদি ভাইরাল হবা পারি। ও, ইটা তো শোলবলি দিদি, এই দিদি।
এ শোলবলি দি, হামাই চিগে।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। আরে, অষ্টমী আছি। আসুক তারা কে তালানি তোমাকে জায়গায়।
একসাথে যুক্ত হইছে।
সো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে
এ বেলডেঙ্গি, রিল কি অঙ্গরে নে? সোজা করে নে মোবাইলটা।
ও দিদি, ঠিক আছে, সোজা করিবা লাগে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
সো হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে তিলকা, অষ্টমী, শুকতারা চলে এসেছে। তো সাথে থাকুন, আমরা এখন রিলস বানাবো। হয়ে গেল, এখানে আপলোড দিবা হবে আইস।
তো হ্যালো গাইস, এই শোলবলি দিঘরের বাড়িকার ফুলের গাছটার যে ভিউ, ভিডিও ছাড়িলেই কেলে ফর you.
ওই সলবলি দি।
হ্যাঁ।
এমন করে আর হবে নি।
হ্যাঁ দিদি, হবে নি।
তোর মোবাইলটা দিয়ে ভিডিও কর, আর মুই এখান গান কহছু, ওখান ভিডিও করি।
আচ্ছা, নেও, নেও, নেও। মোরে মোবাইলটা দে তাহলে করছু।
হবে। আর খাবা মন নাইছে শাশুড়ি জলপাইর আচার, আর খাবা মন নাইছে শাশুড়ি তেতেলির আচার। আরো কি খাবা মন নাইছে জানেন দিদি?
দহি চূড়ার ভাত।
হ্যাঁ, ওইটাই।
না খাওয়া দাওয়া মোক পাঠাল কাজ করবা।
হ্যাঁ? এটা তো দোমা সুতার বেছানি না? হ্যাঁ, হ্যাঁ। বৌদি।
এটা তো।
এ, দোমা সুতা। এ, দেখি বোধ।
এই লোকটা।
কি শুরু করলেন?
দেখি বোধ।
এ, দেখি বোধ, দোমা সুতা।
এই শালা।
কাজটা শুন ডিস্টার্ব করছেন তোমারে। এমনি তোর বৌদি খিলাই নি আজকা।
আরে ফাঁকা বাজি, ফাঁকা বাজি, দেখি বোধ।
খিদে দেখা চাচ্ছেন তোমারে মোবাইল লাটে।
দেখ, দেখ, দেখ। দেখ। দেখ, দেখ রে, দেখ।
বৌদি।
শালির বেটি।
বৌদি তো সেই নাচেছে রে।
লাইক কমেন্ট বেলা আইছে রে।
হ্যাঁ।
আরে বাবা।
কমেন্টলা পড়ো শোনাম নাকি?
শোনা, শোনা।
আরে।
শুন তো দেখি অল্প কমেন্টলা।
আরে, একজন কমেন্ট কইছে, "বা বৌদি সেই ডান্স দিচ্ছেন।" আরেকজন কি কইছে, "এই সব ছাপড়িদের জন্য উত্তরবঙ্গের নাম নষ্ট হচ্ছে।"
শালির বেটি শালি মোর মান সম্মান সব ডুবাছে। শালি বাড়ি যাবা দেখা আজকা। আপনি এমনি সকালবেলা খিলানি, আবার এলে শুরু করছে এরকম উল্টা সিধা। আজ কোদালা ঘাটটা দিয়ে মাথাটা দিয়ে বাড়ি দিই। মোর একদিন কি ওর একদিন শালির বেটি শালি গাইছে। কোদালা ঘাটটা দিয়ে মাথাটা দিম বাড়ি, তাহলে বাপের বাড়ি পাঠা দিম শালির বেটি শালি মোর।
হাই গে বা, জনগান করে যাচ্ছে রে। আজ সোলবলি বৌদিক দিবে আজ।
আরে এলা কিছুই হবে না, এলা দেখবো তে সোলবলি বৌদিটা গেলে আর এলা কিছুই না, বাইরে বাইরে সেই ফুটাঙ্গি দেখাচ্ছে, বাইরে গেলে সে ও হ্যাঁ ভিডিও করে দিবি, ওইলা চিনা আছে।
দিদিলা, হদরে কেন নাচে নাচে আমরা জিরাই আর সুখ দুঃখের কথালা কই, কার কি অবস্থা বর্তমান? বসো দি।
বসি, বসি। কেন কি
হদরে কেন কি? ও, ওই দেখা আমি ছায়া উঠে গে।
কুকুরটার মতো গরম করছে গে।
যে গরম। আয় দিদি, শুনো দি, এই যে শুকতারার যে কি হইছে, এত কালে ফুলওয়ালা আগাছে আর মনিটাইজেশন পায়া দেয়, এই যে নাচে কুদে বেড়াচ্ছে, চেহারালা খালি ওকে খালি লাইক কম বেশি করছে,
আর মুই দেখিতে অনেক সুন্দর। আগে চেংড়ালা আমাকে বেশি করে লাইক ফলো করছে।
আগে দি, শুনো দিকে, মোর শালা মনিটাইজেশন আসবে না নাকি? মোর ভাতারটা খালি বিরক্ত লাগে গেছে গেলে মোর ভিডিও
থাকে দিদিকে।
আমার ওই কম বিরক্ত ছিল আগে, আমি যে দিদিটা পাইছে তোমা পাবেন, চিন্তা করেন না।
আরে দেখো দি মোর কতলা ডলার হইছে।
হাইগে, ভাই, এতলা ডলার।
এই জন্য সবাই এত ভিডিও বানাচ্ছে।
হেগে দিদি, মুই যদি কন্টেন্ট মনিটাইজেশন না পাও, মুই যে বাড়িত কেং করে কি জবাব দি, মুই এটা চিন্তা করছি। যাই কছে তাকে তো মুই জবাব দেছু যে মোর কন্টেন্ট মনিটাইজেশন চলে যাচ্ছি, সেট আপ করবা গেলে বলে বেশি বেশি ভিডিও করবা হবে, এটা তানে মুই বেশি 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 ভিডিও করছু।
নাগে টেনশন করি নাগে, তো পাবো। ফেসবুক সবাকে দিবে। আর তুই নাহলে একটা কাজ কর, তুই এমনিতেই না আবেদন কর।
আবেদন করবো গে, মা তো আছে।
হামাও কি আবেদন করবা কহছি তাহলে?
তা তোমা আবেদন করো, নাহলে চলো মোর সাথে একদিন আবেদন করিবা।
চলো দিদি।
তবে টাকা নিবে ফের গে আবেদন করিবা গেলে।
টাকাটা নক, ওটা বড় কথা নাই, হামা
হ্যাঁ, তোমার তো বড় কথা না, মোর ভাতারটা টাকার কথা শুনলে গেলে শেষ। টাকা দিবে নি মোক?
কেনে গে, শালা ফেসবুক থেকে ইনকাম করে আনা দিয়ে দিব।
হ্যাঁ,
মোর তো ভিল্লা করা ইনকাম হচ্ছে গে।
ওতে আজিকার মনে এঠে আছে।
দিদি।
বাড়িত মেলা কাম আছে। আর কালকে কি ভিডিও বানাবেন ওটা আমি রিলিজ করে দেন। এঠে আসে, এঠে আসে শালা দমক মুখা নাই, কোনখান বানামো?
আসবো দিদি। টাটা।
যাও, যাও, যাও। উফ, দেহাটা এলানি ঝরঝর লাগছে বা। সারাদিন গরম খানে আর রিলস বানালাই। হ্যাঁ, সিনান ফের কোনু বাবু যে গরম খান করছে, আরো ফের নঙে হয়ে যাম। হ্যাঁ, মোবাইলটা দিয়ে এখন রিলস হয়ে যাবে, কাপড় শুকাইতে শুকাইতে। তো হ্যালো গাইস, তো এইমাত্র আমি স্নান করে উঠলাম। তো এখন আমি এই যে কাপড় শুকাতে দিচ্ছি, আর এই জামাটা অনলাইনে নিছি। তো কেমন লাগতেছে একটু কমেন্টে সবাই জানাও। আসলে অনলাইনে কিভাবে মনে হয় এইরকমই হয়, এই যে এই টাইপের হয় মনে হয়।
সেলিব্রিটি জামাই।
দাদা, হামা তোমার অনেক বড় ফ্যান দাদা।
ভালো আছেন দাদা?
হামা তোমার ভিডিও দেখি দাদা।
অনেক বড় ভক্ত।
এই যে শ্বশুর বাড়ি যাচ্ছি তো।
ও, শ্বশুর বাড়ি যাচ্ছেন?
তোমার ভিডিও হামা দেখি দাদা।
হ্যাঁ, জামাই আইছে। কি খবর আরে?
<laughs> কহেন না, ওই যে আমার একটা ফ্যান ফলোয়ার ছিল তো, মানে প্রত্যেকখান পোস্টতে একটা like, comment, share খালি করিবেই। আর ওই নি, ওর বেটার হচ্ছে কি বলে, খতনা না কি, মানে ইয়া ছিল, দাওয়াত ছিল।
হ্যাঁ।
তো ওঠে না গেছিনু, ওঠে যানু আর কি, তো বাড়ির শ্বশুর বাড়ি তো কাছতে, ওই জন্য আসিনু আর কি। মিষ্টি
ও, হাতে তে বেড়ি কেনে আনেন নিতে?
হ, কহেন না, ওই তোমার বেটি আসবা চাহিল অবশ্য, কিন্তু পরে সেলা ফের কি নি কি মনটা চটকিল, বাড়িতে ফের কয়েকটা কাম ছিল তো পরে, সেলা কওয়া যেতে তোমার একলা যাও, ওই জন্য আমার আর কি একলা চলে আসি।
ও, আচ্ছা, তে বসো, বসো, আইসো। আইসো।
আচ্ছা, আজকে ওর একদিন কি মোর একদিন।
হাই গে বা, হাই। এটা কথা শুনিছেন না?
কি জামাই?
তোমার ওই যে ডাং ডাং পার্কটা মিলন মেলা লাগিছে তো।
ওই,
গোটে আমার উত্তরবঙ্গের কন্টেন্ট ক্রিয়েটর আছে না, হ্যাঁ। সবাই ওঠে না আসবে।
তো গাইস, মুই আজকে চলে আইছু ডাং ডাং পার্কত। তো ডাং ডাং পার্কের গাছপালার যে ভিউ, ভিডিও ছাড়িলেই ফর you.
Comment করুন, কমেন্ট করুন, কি কি লাগবে আপনারা শুধু কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন, কমেন্ট করুন।
এই যে দেখতে পাচ্ছেন।
পঞ্চগড় থেকে সন্দীপ আমাকে কমেন্ট করে বলছিল, পারলে দুইটা মেয়েকে কোলে উঠা দেখা। তো ঘুর ঘুর ঘুর।
এবার, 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 আমাদের মাঝে, আমাদের মাঝে, আমাদের মাঝে গান ও নাচ নিয়ে, গান ও নাচ নিয়ে আসতেছে, আসতেছে, আসতেছে অষ্টমী, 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 রানী, রানী, রানী রায়, রায়।
কোমরে উঠিল বিষ, স্বামী না পায় বিষ, মোর কোমরে উঠিল বিষ।